বেলা স্নান সেরে পরিবারের সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম নৈহাটির বড়মা দর্শনে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আমি পিয়া, আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আর এটি
এটি ছিল শনিবারের ভিডিও। তো বাড়ির সবাই মিলে বলতে আমি, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। আর আমার শ্বশুরমশাই ঘরে ছিল।
আর এটি
ছিল আমার ননদের মানসিক করা পুজো। তো সামনেই আমার আর কি ভাগ্নির অন্নপ্রাশন আছে, তো এই জন্য সব জায়গায় পুজো দিয়ে দিচ্ছে। আর আমার ননদের ফ্যামিলি সবাই মিলেই গিয়েছিল।
তো আমার
ঘুম থেকে উঠতে ওই সাড়ে তিনটে বেজে গিয়েছিলো। তো মা ঘুম থেকে উঠে তিনটের সময় সমস্ত সংসারের আশেপাশে কাজ কমপ্লিট করে ফেলেছিলো। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি পৌনে পাঁচটার সময়। তো কালকে বিকালবেলা ফোন করে টোটোকে বলে দিয়েছিলাম আমাদের বাড়িতে সাড়ে চারটের সময় চলে আসতে। টোটো ঠিক মতনই চলে এসেছিলো, কিন্তু আমারই বেরোতে আর কি ওই পৌনে পাঁচটা বেজেছিল।
আমরা বাড়ি
বাড়ি থেকে বেরিয়েছিলাম পৌনে পাঁচটার সময়। আর আমরা বাগনান লাইব্রেরি স্ট্যান্ডে চলে এসেছিলাম ওই তখন বাজে সাড়ে পাঁচটাও বাজেনি, পঁচিশ হয়েছিল তখন। আর আমার ননদের গাড়ি আসতে ওই সাড়ে ছটা বেজে গিয়েছিলো। তো এক ঘন্টা বসেছিলাম। আর মাম্মাম প্রচণ্ড পরিমাণে বিরক্ত হচ্ছিলো।
তারপর
গাড়িতে উঠেও শান্তি নেই, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো। এসি গাড়ি হলেও যেহেতু আমরা লোকজন অনেকগুলোই ছিলাম, তো প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো। আর মামাম তো গাড়িতে ও উঠলেই ঘেরাঘুরি গাড়ির মধ্যে অনেকবার বমি করে, কিন্তু ও ট্রেনে বমিই করে না। তো যাই হোক, অনেকক্ষণ বাদে আমরা হচ্ছে পৌঁছলাম নৈহাটিতে। আর নৈহাটিতে এসে গাড়ি পার্কিং করে এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে শনিবার যেহেতু হাই রোডেও প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। আর ওই যে আমাদের যেহেতু হাই রোডের পাশ হতো, অফিস টাইমটা লেগে গিয়েছিলো। তো এই দেখো মামাম এখানে এসে পুরো ঝিমিয়ে গেছে, এই যে পুজোর ডালা হাতে করে নিয়ে বসে আছে। আর আমরা যেই দোকান থেকে ডালা নিয়েছিলাম সেই দোকানে কিন্তু আমাদেরকে ফ্যান চালিয়ে অনেকক্ষণ বসতে দিয়েছিলো। যেহেতু আমাদের আমাদের মিঠির বাবা আরও দু তিনজন ছিল, তো উনিরাই সব লাইন দাঁড়িয়েছিল, আমাদেরকে লাইন দিতে হয়নি। এই যে দেখছো রাস্তায় এত জল আছে, এখানে কিন্তু যারা আর কি ডন্ডি দিচ্ছে, তো তাদেরকে রাস্তার ধার থেকে জল নিয়ে ওখানকার পাবলিকরা গায়ে ঢেলে দিচ্ছে। তারপর আমি বসে বসে প্রচণ্ড পরিমাণে বিরক্ত হচ্ছিলাম। আমি দেখতে এসেছিলাম মামামের বাবাদের লাইন কত দূর। আর হ্যাঁ, এখানে দু তিন হাজার মতন লোকের লাইন ছিল। তো শনিবার আর মঙ্গলবার প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আর রবিবারেও ভিড় হয়, কিন্তু অন্যান্য বারগুলো আর কি এই শনি রবি আর মঙ্গলের তুলনায় কম ভিড় হয়। আর আমি চলে এসেছি গঙ্গার ঘাটে। আমার মনটা একটু মনে হলো যে আমি গিয়ে গঙ্গার মাথায় একটু জল ছিটিয়ে দিয়ে দিয়ে এসে মায়ের পুজো দেবো। আর এই যে দেখো গঙ্গার ঘাটের সামনে এরকম জারগুলো কিন্তু ভালো লাগে খুব, হয়তো কারো গঙ্গা জল লাগবে নিয়ে যেতে পারবে। এই যে দেখো তারপর চলে এসেছি পূজার ডালিটা হাতে নিয়ে বসে আছি। আর এই যে দেখো এখন লাইনে দাঁড়িয়েছি। তো আমার হাজব্যান্ড মিঠিকে নিয়ে আছে, মিঠি না ওরও খিদে পেয়ে গেছিলো। আর এখানে এই যে দেখছো পূজার ডালিতে যে আর কি কাপড় মতন ঢাকা দেওয়া থাকে, তো সেগুলো এখানে সব বেঁধে দিয়েছে। আর এই হচ্ছে মায়ের কাছে ঢোকার পথ, আর এই যে মন্দিরের ফ্রন্ট এইটা। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকে গেছি। তো মন্দিরের ভিতরে অল্প জায়গাতেই হচ্ছে মানে ঘুরে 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 মোট সাতটা এরকম লাইন আছে পাশাপাশি ঘুরে ঘুরে, তো এতে করেই যেতে হয়। তো এইখানটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়, কিন্তু ওই ঘুরে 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 অনেকক্ষণ সময় লেগেছিলো। আর পুচকিটা হচ্ছে মায়ের কোলে দিব্যি শুয়ে আছে, মা বলতে আমার শাশুড়ি মার কোলে। তো এই যে দেখো এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানটা কিন্তু খুব মানে বিরক্ত লাগবে না যে এত ভিড় আছে, এত লাইন আছে যে বলে যে তোমার বিরক্ত লাগবে, সেরকম না। তো ফাইনালি এই যে দেখো মায়ের দর্শন পেলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।